নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বজিৎ শাস্ত্রী, ভাগ্য বিচার চ্যানেল সুস্বাগতম। জয় বাম, জয় তারা। আজকে আপনাদের রাশিফল শুরু করছি 16ই জানুয়ারি 2024 মঙ্গলবারের রাশিফল। আজ চন্দ্র গ্রহটি অবস্থান করে আছে মীন রাশিতে এবং চন্দ্র গ্রহটি 25 নম্বর নক্ষত্রে ফল প্রদান করছে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, যেটাই হচ্ছে বৃহস্পতি নক্ষত্র। বৃহস্পতি গ্রহটি মেষ রাশিতে অবস্থান করেই আছে। আজকে 12টি রাশির রাশিফল বলবো বৃহস্পতি এবং চন্দ্র অবস্থান হিসাবে, গোচর হিসাবে। আজকে প্রথমে আসি আমরা মেষ রাশিতে। মেষ রাশি জাতক বা জাতিকাদের জন্য দিনটি কেমন যেতে যাচ্ছে। যারা নতুন দেখতে জানেন সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না, আমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন। যদি আপনাদের কোনো কোয়ারি থাকে অবশ্যই আমার নাম হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আজকে মেষ রাশি রাশি সাপেক্ষে বৃহস্পতি এবং তার দ্বাদশভাবে সম্পর্ক করছে, তাহলে 12 এবং 1 এর সম্পর্ক স্থাপন করেছে। তাই যে ভ্রমণ করার জন্য উপযুক্ত সময়, গৃহে কোনো আত্মীয় আসতে পারে, অর্থ বিনিয়োগ করার জন্য উপযুক্ত টাইম। শুধু স্বাস্থ্যের জায়গায় একটু নজর রাখবেন, বাড়ির কোনো মহিলাদের শারীরিক সমস্যা নিয়ে একটু ভোগান্তি হতে পারে। প্রেমের জন্য আজকে দিনটি শুভ। যারা ম্যানেজমেন্ট, যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বা যারা মেডিকেল ডিপার্টমেন্টে আছে তাদের জন্য আজকে দিনে বিশেষভাবে শুভনীয় হতে যাচ্ছে। আজ অর্থ প্রাপ্তি আছে, আবার হট করে অর্থ প্রাপ্তি আবার ব্যয়েরও প্রবণতা থাকছে। একটু সাবধানতা নিয়ে অর্থ ব্যয় করবেন, হঠকারী সিদ্ধান্ত নিয়ে করবেন না, কারণ হঠকারী সিদ্ধান্ত আজ আসার প্রবণতা থাকতে পারে, হালকা করে, পুরোটা নয়, হালকা করে আসবে, সেটা নিজেকে সংযত হয়ে করার চেষ্টা করুন। প্রতিকার বলবো, অবশ্যই আপনারা শ্রীকৃষ্ণের বীজ মন্ত্রে জপ করুন, ওটাই বেটার হবে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি, অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে যাচ্ছে? তাহলে বৃষ রাশি সাপেক্ষে আজকে 12 এবং 11-র কানেকশন পাচ্ছে। অর্থ উপার্জনের জন্য শুভ, ফাটকা টাকা প্রাপ্তি, কোনো স্থান থেকে অর্থ আনাগম হতে পারে। প্রেমের দিকে অসফলতা হলে সাফল্য হবার প্রবণতা, ভ্রমণ করার জন্য উপযুক্ত টাইম, আটকে থাকা কর্ম সাফল্য হওয়ার প্রবণতা হতে পারে। তবে আজ পিতাকে নিয়ে কোনো একটু মানসিক চিন্তিত হবার প্রবণতা হতে পারে। শিক্ষাস্থানটি আজ বিশেষভাবে শুভনীয় হতে যাচ্ছে। যেসব ব্যক্তিরা বেঙ্গলি ইংলিশ আর সংস্কৃত নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জায়গায় বিশেষভাবে মানে আর্ট ওরিয়েন্টাল বেশি শুভনীয় হয়ে যাচ্ছে।
তবে যেসব ব্যক্তিরা সায়েন্স ডিপার্টমেন্টে বটানি, কেমিস্ট্রি বা ম্যাথ যারা নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য আজকের দিনটি বিশেষ শুভনীয়। আর ধার্মিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন, দান ধ্যানের সাথে যুক্ত হওয়ার প্রবণতা থাকতে পারে। শারীরিক দিকটা বলতে গেলে আজ আপনার জলজনিত কোনো সমস্যা হবার প্রবণতা থাকতে পারে। তবে ভ্রমণ করা থেকে একটু বিরত রাখাই শুভনীয় হয়ে উঠবে, কেন সেখানে গেলে আমরা একটু সমস্যা হতে পারে বা শারীরিক কোনো একটা ইস্যু হবার প্রবণতা থাকতে পারে। এবার আসি প্রতিকার কি। আমরা তো এটা দেখা হলো যে প্রেডিকশন এটা, তাহলে প্রতিকার কি আছে? প্রতিকার বলবো, আমরা শুক্র গ্রহের বীজ মন্ত্রে জপ করুন, ওটাই বেস্ট হবে। এবার বীজ মন্ত্রে জপ করার জন্য আমার এখানে দেখুন ভাগ্যবিচার চ্যানেল দেওয়া আছে, এই চ্যানেলে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, সেখানে আমার সমস্ত বীজ মন্ত্র দেওয়া রয়েছে। আপনাদের প্রশ্ন থাকতেই পারে বীজ মন্ত্র কিভাবে আমরা জপ করব, ওখানে মন্ত্রগুলো সব লেখা আছে। এবার আসি তার পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য দিনটি কেমন যেতে যাচ্ছে? মিথুন রাশির একাদশ এবং দশম ভাবের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে। তো কর্মস্থানে শুভ, যাদের কর্মস্থানে অর্থ বৃদ্ধি পাচ্ছে না সেই জায়গায় আপনার অর্থ বৃদ্ধি পাওয়ার প্রবণতা, ফাটকা কোনো প্রাপ্তি হবার প্রবণতা, আইনিক জটিলতা থেকে কিছুটা হলেও মুক্তি পেতে পারে, মানসিক চঞ্চলতা বৃদ্ধি, মানসিক চঞ্চলতা ডেফিনেটলি বৃদ্ধি হবে, সন্তানদের শিক্ষা নিয়ে একটু সমস্যা আসতে পারে, প্রেমের জায়গা শুভ, তবে ব্যবসা নিয়ে একটু মানসিক চিন্তা হতে পারে। নতুন কোনো যারা শিক্ষা কোর্সে ভর্তি হওয়ার পরিকল্পনা করছেন মিথুন রাশি, তাদের জন্য আজকে দিনটি বিশেষভাবে উপযুক্ত। তবে যে সমস্ত ব্যক্তিরা বেকার্থী তাদের ক্ষেত্রে কিন্তু কর্মের একটু যোগাযোগ আসতে চলেছে, তাদের জন্য বিশেষভাবে শুভ বলা যাচ্ছে। মিথুন রাশির প্রতিকার বলবো, কালো কুকুরকে এঁটো খাবার খেতে দিন। এঁটো খাবার দিলেও হবে বা এমনি খাবার, মানে বেসিক্যালি খাবার খেতে দিলেই হবে। কালো কুকুর, মিস কালো কিন্তু। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যেতে যাচ্ছে? কর্কট রাশির নবম এবং দশম ভাবের সঙ্গে সম্পর্ক হচ্ছে। আপনার ব্যবসা ক্ষেত্রে উন্নতি, অর্থ নিয়ে যদি কোনো সমস্যা থাকে, যদি অর্থ নিয়ে কোনো সমস্যা, সেই সমস্যা থেকে আজ আমরা বেরিয়ে আসতে পারবেন। যদি যেসব ব্যক্তিরা প্রেমের ব্যাপারে সমস্যা ভোগান্তি হচ্ছে, সেই প্রেমের জায়গা শুভ হতে চলেছে। শারীরিক সমস্যা থেকে কিছুটা হলেও সুরাহা পেতে পারে। যেসব ব্যক্তি জন্ম ছক নিয়ে প্রবলেমে ভুগছেন বা আপনার কেরিয়ার নিয়ে ভুগছেন, যে আপনি যে কোনো অ্যাস্ট্রোলজারকে বা আপনার যে কোনো গাইডারকে দিয়ে গাইড করাচ্ছেন, হচ্ছে না, সেটা আজকে আপনার একটা সুযোগ আসবে যে কোনো সঠিক ব্যক্তির সাথে আলোচনা করার জন্য। কেরিয়ার নিয়ে, বিজনেস নিয়ে, এভরিথিং, যে কোনো একটা কিছু নিয়ে একটা শুভ টাইম আসবে। ভ্রমণ করার জন্য আজকে দিনটি বিশেষভাবে শুভ। আজ হঠাৎ করে কোনো প্রাপ্তি হওয়ার প্রবণতা থাকতে পারে এবং আপনার যে চাপ বা অর্থনৈতিক যে চাপ বৃদ্ধি হয়, সেই চাপ থেকে আজ মুক্তি হওয়ার প্রবণতা থাকবে। শুধু একটা জায়গায় আপনারা খেয়াল রাখবেন, পায়ে বা যানবাহন চালাবার সময় কোনো একটু সমস্যা আসতে পারে, এই টাইপের একটু সমস্যা আসতে পারে, আদারওয়াইজ নয়। এবার আসবো প্রতিকার কি আসছে কর্কট রাশি। প্রতিকার বলবো, নবগ্রহের বীজ মন্ত্রের জপ করুন বা রাহু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন, ওটাই বেস্ট হবে। তবে আপনাদেরকে আরেকটা বলবো যে কর্কট রাশির ক্ষেত্রে মানসিক চঞ্চলতা কিন্তু আজ একটু থাকবে। যারা শ্লেষ সংক্রান্ত সমস্যা নিয়ে ভুগছেন সেই জায়গায় একটু সমস্যা প্রবণতা থাকতে পারে। এবার আসবো সিংহ রাশি। সিংহ রাশির অষ্টম এবং নবম, মানসিক চিন্তা বৃদ্ধি, মাতা বা বাড়ির কোনো মহিলাদের স্বাস্থ্যের জায়গায় একটু নজর রাখবেন, সন্তানের জায়গায় নজর রাখবেন। আজ আপনার জল বা বায়ু থেকে কোনো একটু সমস্যা হতে পারে, অর্থাৎ গ্যাস বলুন বা জল থেকে হজম সংক্রান্ত সমস্যা বা হঠাৎ করে প্রেশার সংক্রান্ত, এই সমস্ত রিলেটেড কোনো একটা ইস্যু আজ আপনার আসার প্রবণতা থাকতে পারে। তবে আজকে আপনাদের জন্য বলবো, প্রেমের জন্য বিশেষ শুভনীয় বলা যাচ্ছে না। তবে কর্মক্ষেত্রে যারা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট বা মেডিসিন রিপ্রেজেন্টেটিভ, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ওয়ার্কের সাথে যারা যুক্ত বা ফাইন্যান্সিয়াল কালেক্টর, তাদের ক্ষেত্রে কিন্তু শুভনীয় বলা যাচ্ছে সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য। তবে যেসব ব্যক্তিরা নতুন কিছু জিনিস ক্রয় করবেন বলে পরিকল্পনা করছেন তাদের জন্য আজ উপযুক্ত টাইম, কিন্তু অর্থ ব্যয় করতে যাওয়ার আগে একটু ভেবে চিন্তে ক্রয় করবেন। আমরা জন্মছকটা আবার চেক করে নিয়ে তারপর আপনারা করুন, সেটাই বলবো।
প্রতিকার যদি বলতে চাই, শ্রীকৃষ্ণের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি ঠিক তার পরবর্তী রাশি, অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশি সপ্তম এবং অষ্টম, অর্থ ব্যয়, মানসিক চিন্তা, স্বাস্থ্যের পেটজনিত সমস্যায় ভুগবেন। আজ কোনো বক্তৃতা বা আপনার কোনো স্থানে সম্মানী স্থানে সম্মান বৃদ্ধি পেতে পারে বা নতুন কোনো চাপ মানসিক থেকে একটুখানি কম হতে পারে। এবার আসি কন্যা রাশির শিক্ষা জায়গাটা কেমন হবে। কন্যা রাশির শিক্ষাক্ষেত্র বলতে গেলে, কন্যা রাশির শিক্ষার বলতে গেলে যেসব ব্যক্তিরা হায়ার এডুকেশন বা যারা উচ্চ মাধ্যমিক লেভেলে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো আজ শুভনীয়। তবে মিড লেভেলগুলো তেমন একটা শুভনীয় বলা যাচ্ছে না। প্রতিকার ওভারঅল জায়গা থেকে বলবো, ওভারঅল জায়গা থেকে মোটামুটি যাবে। এবার আসি তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকের জন্য এই দিনটি কেমন যাচ্ছে? তুলে সপ্তম এবং ষষ্ঠ। তুলা রাশি জাতক বা জাতকাদের জন্য আজকে দিনটি কেমন যাচ্ছে? তুলা রাশির ক্ষেত্রে বলবো প্রেমের জায়গা শুভ। যারা পার্টনারশিপ ব্যবসাতে যুক্ত, যারা জামা কাপড়ের ব্যবসা, যারা ফুডের ব্যবসা, যারা মুদিখানার ব্যবসা করছেন তাদের জন্য শুভ। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি বা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বিশেষভাবে শুভনীয় বলা চলছে। তবে যারা মানসিক চাপে ভুগছেন সেই চাপ থেকে কিন্তু আজ আপনি বেরোতে পারবেন না, আর একটু চাপ হতে পারে। তো আজকে ভ্রমণ করার জন্য বিশেষভাবে উপযুক্ত বলা চলছে। তো শিক্ষাস্থানে আজকে আপনাদের বেশ শুভনীয় বলা চলছে, শিক্ষাস্থানে শুভনীয় বলা চলছে।
স্বাস্থ্য জায়গা বলতে গেলে আপনার রক্ত সংক্রান্ত একটু ইস্যু হওয়ার প্রবণতা থাকতে পারে তুলা রাশি জাতক বা জাতিকাদের জন্য। প্রতিকার হিসেবে বলবো আপনাদের শুক্র গ্রহের বীজ মন্ত্রী জপ করুন, ওটাই বেস্ট হবে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি। এবার আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ষষ্ঠ এবং পঞ্চম, প্রেমের জায়গা শুভ, ফাটকা কোনো জিনিস ক্রয় করার জন্য শুভ, মানসিক চঞ্চলতা একটু স্থিরতা হতে পারে, তবে প্রেম সংক্রান্ত ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করুন, কারণ প্রেম জায়গা হঠকারী সিদ্ধান্ত নিয়ে প্রেম করবে না বা প্রপোজাল দেবে না, সেই জায়গার মধ্যে ঘাটতি হতে পারে। মহিলাদের জায়গা থেকে সাবধানতা থাকবে। তবে যারা গাড়ির ব্যবসাতে যুক্ত বা যানবাহনের ব্যবসাতে যুক্ত তাদের জন্য আজকের জন্য বিশেষভাবে উপযুক্ত। নতুন যারা শিক্ষার্থী তাদের জন্য আজ উপযুক্ত টাইম। তবে যেসব ব্যক্তিরা নতুন কোনো ব্যবসাতে যুক্ত হতে চাইছেন, যারা করতে চাইছেন, তাদের জন্য উপযুক্ত টাইম বলা চলছে। এছাড়া যেসব ব্যক্তিরা ক্রিয়েটিভিটি ওয়ার্কের সাথে যুক্ত তাদের জন্য উন্নতি বলা চলছে। প্রতিকার বলতে গেলে আজকে আপনাদের প্রতিকার বলতে গেলে বলবো বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আপনাদের বলবো ধনুরাশি। ধনুরাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাচ্ছে দেখুন। ধনুরাশি সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, পঞ্চম এবং চতুর্থ। গৃহে যদি কোনো অশান্তি থাকে সেই অশান্তি থেকে আজ বেরিয়ে আসতে পারে। কোনো বয়স্ক লোকের সাথে বা বয়স্ক মহিলা, বাইরে থেকে যদি কোনো বয়স্ক মহিলা থাকে তার সাথে বিনা কারণবশত তর্ক হয়ে যাওয়ার প্রবণতা। আজ ভ্রমণ থেকে দয়া করে একটু বিরতি রাখার চেষ্টা করুন। কর্মস্থানের চাপ তো আপনার বৃদ্ধি থাকবে, তবে আজ ভ্রমণও করার একটা পরিকল্পনা থাকতে পারে। যেসব ব্যক্তিদের ব্যবসা ক্ষেত্রে মন্দা, আজকে দিনে আজ আপনাদের ব্যবসা ক্ষেত্রে একটু উন্নতি হতে পারে।
অর্থ নিয়ে চিন্তা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারেন, সেটা কোনো সমস্যা হবে না। তবে আজকে কোনো রক্তপাত হওয়ার প্রবণতা থাকতে পারে, একটু আধটু সমস্যা হতে পারে, এই জায়গায় একটু সাবধান থাকবেন। প্রতিকার বলবো আপনারা শিবের মন্ত্রের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশি। মকর রাশি জাতক বা জাতিকাদের জন্য এই দিনটি কেমন যাচ্ছে? থার্ড হাউস এবং ফোর্থ হাউস, আপনার পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। যে কোনো পরিকল্পনা করেছেন না কেন সেটা আপনার বাস্তবায়িত হতে পারে। ভ্রাতৃত্ব স্থানে কোনো ঝামেলা বা তার স্বাস্থ্যজনিত সমস্যা একটু ভুগতে পারেন। নতুন যারা শিক্ষার্থী শিক্ষা কোর্সে ভর্তি হওয়ার জন্য পরিকল্পনা করছেন তাদের জন্য আজ উপযুক্ত টাইম। যেসব ব্যক্তিরা কর্মসাথে যারা যেখানে কোম্পানি সার্ভিস করছেন সেই জায়গায় যে মিসআন্ডারস্ট্যান্ডিং যদি হয়ে থাকে সেই জায়গা থেকে আজ আপনার সমস্যা মুক্ত পাবেন। তবে আজকে দিনে আপনাদের পা নিয়ে একটু বেশ ভোগান্তি আসতে পারে, এটা আমরা সাবধান দিচ্ছি। প্রতিকার যদি বলতে যাই মকর রাশির ক্ষেত্রে বলবো, বাইরে যদি কোনো পিতলের বাটি থাকে তাতে একটু গরম জল করে তাতে একটু নুন দিয়ে ভালো করে ভিজিয়ে সেটা আপনার খাটের নিচে রেখে দিন। এটাই হবে আজকে আপনার প্রতিকার, আর কিছু করতে হবে না। মানে নুন জলটা বাড়িতে আপনার পায়ের নিচে রেখে দিন, যেখানে শয়ন করছেন তার ঠিক নিচে, মানে খাটের নিচে। এবার আসবো ঠিক কুম্ভ রাশি, পরবর্তী রাশি, দ্বিতীয় এবং তৃতীয়। অর্থ বিনিয়োগ করার জন্য উপযুক্ত টাইম। প্রেম সংক্রান্ত ব্যাপারে আজকের দিনে শুভ। হঠকারী সিদ্ধান্ত থেকে একটু সাবধানতা থাকবেন। কোনো টাকা আজ আপনার প্রতারিত হওয়ার প্রবণতা থাকতে পারে, সাবধানতা আপনি অবলম্বন করবেন। কুম্ভ রাশি আরেকটি বলবো, যারা অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কাজ করছেন তাদের যে এখন একটু কোনো ব্যক্তির সাথে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, ফাইন্যান্সিয়াল লাইনে কোনো কথাবার্তা নিয়ে একটু সমস্যা আসতে পারে। যেসব ব্যক্তির ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে কাজ করছেন তাদের জায়গায় চাপ বৃদ্ধি পারে। ভ্রমণের ক্ষেত্রে বলতে গেলে আজকের দিনটি শুভ যাচ্ছে। তবে যেসব ব্যক্তিরা নতুন বিবাহ করার জন্য পরিকল্পনা করছেন তাদের আজ বিবাহের কোনো সম্বন্ধ আসার প্রবণতা থাকতে পারে কুম্ভ রাশি। প্রতিকার হবে চন্দ্রগ্রহের বীজ মন্ত্রের জপ করুন।
এবার ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশি প্রেমের জন্য শুভ, শিক্ষাস্থানে শুভ, নতুন কোনো শিক্ষার কোর্সে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছেন। ব্যবসা ক্ষেত্রে মন্দা থাকলে সেই জায়গা থেকে পদোন্নতি পাচ্ছেন। শারীরিক দিকে দেখতে গেলে আজ আপনার মাথা বা গলার কোনো একটু সমস্যা আসতে পারে, তবে আজকে অর্থ বিনিয়োগ থেকে বিরত থাকাই শুভনীয়। ফাটকা টাকার আগমন হতে পারে। ওভারঅল জায়গা থেকেই বেস্ট দেখতে পাচ্ছি। প্রেমের জায়গা মোটামুটি থাকছে, বেটারই থাকবে। প্রতিকার বলবো আপনারা সূর্যদেবের প্রণাম মন্ত্র বা বীজ মন্ত্রে জপ করতে পারেন। আজকের রাশিফল এই পর্যন্ত। নেক্সট দিন রাশিফল সাবস্ক্রাইব লাইক করতে।